আলহামদুলিল্লাহ, অত্যন্ত খুশির বিষয় যে আলহামদুলিল্লাহ বাবরি মসজিদ হয়েছে। আমাদের মুসলমানদের গর্ব, খাস করে সারা ভারতবর্ষের মধ্যে আমাদের যে ঐতিহাসিক বাবরি মসজিদ ছিল, হ্যাঁ, সেই বাবরি মসজিদ আমাদের অন্তরে চাহাত ছিল। আজকে সেই বাবরি মসজিদ আলহামদুলিল্লাহ আমরা পেয়ে মুর্শিদাবাদের মধ্যে, মুর্শিদাবাদ ছেতিয়ানি গ্রাম, এখানে বাবরি মসজিদ পেয়ে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আমরা এখানে বাবরি মসজিদ আমাদের মাননীয় সংসদ হুমায়ুন কবির সাহেব তেনার উদ্যোগে আমাদের বাবরি মসজিদ উদ্বোধন হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আপাতত নামাজ পড়াচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে আমার অনেকে বন্ধু বান্ধব আছে, তারাও নামাজ পড়ায়। দায়িত্ব পারমানেন্ট এখন কাউকে দেয়নি, তবে আলহামদুলিল্লাহ নামাজ পড়াচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন নামাজের সময়সূচি, আমার বন্ধুদের কাছ থেকে আমি নিয়ে এলাম নামাজের সময়সূচি। এখন তাই ঠিক করছি যে নামাজের সময়সূচি, টাইম টেবিল এটা ঠিক করছি আমি।